ঘটনা একশো জন থাকে কতজন কথা বুঝতেছে জন প্রতিদিন তাদের সকালে নাস্তা দেওয়া হয় সিঙ্গাড়া কি দেওয়া হয় এর ভেতরে দল বিদলে বিভক্ত হয়ে যাচ্ছে সবাই প্রশ্ন তুলছে না আমরা আর সিঙ্গাড়া খাবো না সকাল বেলা অন্য নাস্তা দেওয়া লাগবে হস্টেলের যিনি ম্যানেজার আছে উনি বলছে না একবার তো এভাবে হবে না একটু তোমাদেরকে ভোটাভুটি করা লাগবে তোমরা নাম লিখে দাও কে কি খেতে চাও সকালে বিশ জন দিয়েছে যে আমরা সিঙ্গাড়ার পক্ষে আছি কয়জন বলেন বলেন পনেরো জন লিখে দিয়েছে যে আমরা রোল চাই চোদ্দ জন লিখেছে আমরা কলা চাই আঠারো জন লিখেছে আমরা পাউরুটি চাই কেউ কেউ লিখেছে আমরা খেচুড়ি ভাত চাই ওদিকে বিশ জন যা চাই তার চাইতে এখনো পর্যন্ত লোক বাকি আছে কতজন শেষ পর্যন্ত দেখা গেল ভোট যেদিকে বেশি হবে ওই ওইদিকেই রায় পাস হবে ওই যে বিশের উপরে তো কেউ যেতে পারেনি আশি জনের ভেতরে আট দশটা ভাগ হয়ে কেউ পাঁচ কেউ সাত কেউ আঠারো কেউ সতেরো কেউ পনেরো ওই যে শিঙ্গাড়া যেটা ছিল শিঙ্গাড়ায় চালু থেকে গেছে কারণ বিশ জন চায় ওইটা এরা আশি জনের ভেতরে মত তৈরি করে ওদের তার পাস করাতে পারে নাই সেই সময় কিন্তু এখন বাংলাদেশে এসে গেছে আমরা যদি এখনো পর্যন্ত টোপে নিয়ে চোপ বানিয়ে হাত বাঁধা নিয়ে এখনো মারামারিতে থাকি ওই বেশটা যা চাই ওইটাই কিন্তু কায়েম হয়ে থাকবে ওদের চাইতে সংখ্যায় আমরা টোপিয়া লড়াই দেশে কম না ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে সুতরাং এখন সব বাদ রোল বাদ মাউরুটি বাদ খেসুড়ি বাদ রোল বাদ কলা বাদ এখন আমি সব এক হয়ে যাব ওরা বিশ জন কিয়ামতের আগে আর এদেশে দেশে বসতে পারবে না এই জন্য আনন্দ পাচ্ছি এখন সবগুলো এই ষড়যন্ত্র বুঝে ফেলেছে মাওলানা মামুনুল হক বের হওয়ার পরে মাওলানা শাখা অতর রাজি এনারা বের হয়ে এখন সব জায়গা থেকে এক হয়ে যেভাবে চালাচ্ছে চালাতে দেন কিছুদিন জালেমদের শিকড় আর পাবেন না ইনশাল্লাহ কারণ জেলে দিয়ে জালেমরা মনে করেছিল মানুষ এদেরকে খারাপ পাববে ধর্ষণ মামলা দিয়েছে আলেমের নামে অথচ যারা দিয়েছে তারা এখন অন্যের বউ ভাগিয়ে উল্টা কাজ করেছে তাদের তিন ইঞ্চি বের হয়েছে কথা বলছে না কারণ এই যে ছোট হুজুর কি যেন নাম মাদানি এ আমার সাথে দুই মাস ছিল এক ঘরে আমার বলছে হামসা ভাই ভাই বলছে এই কারণে তো বয়স ছোট না বয়স তো এখন প্রায় তিরিশ আর আমার তেত্রিশ তো ভাই বলো না বলবে কি ছোট হুজুর পেসকে হুজুর শুধু সাইজে ছোট তার আমার বলছে আমারে নিয়ে গেল হাতের ছেলে এরা সাড়ে বারোটার সময় ওখানে নিয়ে পোড়া উলঙ্গ করে আমার এই হাতের ভেতরে সিগারেট দিয়েছে আর একটা অর্ধ উলঙ্গ মেয়েকে আমার পাশে বসিয়েছে ছবি তুলে বলছে এটা ছেড়ে দে বলছে হুজুরের চরিত্র কি মানুষকে দেখাবো কোরআন শরীফ পড়ছিল কোরআন পড়তে পড়তে আমারে বলছে আমি একটা কথাও মিথ্যা বলছি না এক এসআই ডাক দিয়ে বললাম ভাই আপনারা তা করলেন আমার সাথে এটাকে হারুন সার জানে ডিবি রয়ে হারুন জানে না মানে উনি তো করাচ্ছেই বস আমি ওখানে একেবারে আশা হয় আর مظلوم অবস্থান দোয়া কবুল হয় কারণ মন থেকে বললাম আল্লাহ যেই লোকটা আমার সাথে উপরে উপরে ভালো ব্যবহার করে ভেতরে আমার এইভাবে ভাবে করে দিল তুমি অন্তত তার কিছু দেখিও আল্লাহ দেখাইনি কইणसी আ আর রাস্তায় বের হলে মানুষ বলে দিஞ்சி আড়াইஞ்சி কোথায় নামিয়েছি আল্লাহ দেখি যা করেছিল হুজুরের সাথে ঠিক আল্লাহ তার চাইতে বেশি করে দেখিয়েছি ছোট হুজুরের হয়তো অত ইঞ্চি না কিন্তু ওর তো সব দিকে ফিরল মানুষ আর বড় হুজুরের দোয়া কবল হয়েছে বলেছিল একটা ঝাঁকা দেব একবারে দিল্লি গিয়ে পড়ব তাই পড়িস এখন মানসাই হুজুর সেই যে হুজুর আমরা যারা আছে আমাদের দোয়া তো কবল হবে না মন থেকেই দোয়া করেছি যে যা করেছে আল্লাহ অতটুকু যদি করো ওরা সহ্য করতে পারবে না রিমান্ডে নিয়ে জেলখানায় পর্যন্ত এই কাশিমপুর কারাগার আজকে মাগরিব থেকে এসব পর্যন্ত ওর পাশের দেওয়ালের পাশে মাহফিল ছিল ওখানে ওই সময় যে জেলার ছিল হিন্দু দেবদুলার এ লোকটা আমার সামনে একটা মুসলমানকে দাঁড়িয়েওয়ালা মানুষ নিরপরাধ এ লোকটারে এমন পিটানো কারা কারারক্ষী দিয়ে এরপরে নিস্তালায় নিয়ে ডানটা বেড়ি দিয়ে বন্দি করে রাখি রাখল ভাগ মুসলমান আমরা ওর জেলখানাটা বিশেষ করে হাই সিকিউরিটি কম কম তৈরি হয়ে থাকতো কোথায় পালিয়েছি এই জুলুম ছাড়াই করেছে তাদেরকে পিটিয়ে মানুষ মেরে ফেলবে না নিরপরাধ যে মানুষগুলো সাধারণ জেনারেল যে মানুষগুলো কাউকে কিছু বলবেন না যদি আপনার ক্ষতি করে না থাকি। হয় না কর্তুমাবি অতটুকু প্রতিশোধ নেওয়া জায়গা সে যতটুকু সে অত্যাচার করেছিল আর আমার তো মনে হয় অতটুকু করলেও এ দেশে জালেমরা কেউ টিকে থাকার কথা না ব্যারিস্টার আরমানের মতো আট বছর মাটির নিচে রাখা হোক কোন জালেম বেশি থাকে আমি দেখবো শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে এবার আহ্বান জানাচ্ছি প্রতিটি শব্দের আমি এবার অর্থ বের করে তাফসিরের দিকে যাচ্ছি তিনটা পরিচয় দিলেন আল্লাহ নবীজির কয়টা বিশ্বনবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় ছয়টা কাজ কর্মসূচি কয়টা আমরা এখন যে উম্মত হিসাবে দাবি করছি আমাদেরও কর্মসূচি হওয়া লাগবে এই পৃথিবীতে কয়টা ওই ছয়টা তিন নাম্বারের যে বিষয় চারটা বিষয় আমাদেরকে অনুসরণ করার জন্য অনুকরণ করার জন্য আল্লাহ আয়াতের শেষের দিকে আদেশ দিয়েছেন আল্লাহ শেষ শব্দে জানিয়েছেন একেবারে তোমাদের জীবন তাহলে সফল হবে আল্লাহ আয়াতটা এখন তাফসির আকারে শুনে আমল করে বাড়ি যাওয়ার তাও অভিজ্ঞ বলেন আমি নামকরণ হিসাবে বলছি এটা সোরা আরাফ বৃষ্টি হচ্ছে নাকি কে এরা ওঠে কারা কে পানি যাবেন এটা দিয়ে যেন অন্য কাজে যেন না অনেকে আবার বেড়ি খেতেও যায় বেড়ি খেতে গেলে তাড়াতাড়ি খেয়ে হওয়া চলে আসবে আরফ শব্দের কত প্রাচীর আরাফ মানে কি

জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা এই খুব সতর্ক থাকা লাগবে এখানে হ্যাঁ বাস্তবতায় আমরা দেখছি আজ হাজার সন্তান আমরা যারা এখানে আসি আমরা বাধ্য হচ্ছে মা বাবার অধিকার নষ্ট করতে আমার বর কারণে মা বোন যারা এসেছেন আপনার জন্য দুই মিনিটে ওয়াজ করছি দুনিয়া থাকার জায়গা না আপনিও থাকবেন না আপনার শাশুড়িও থাকবে না মাস খান থেকে আপনি দুনিয়ার এই কিছু টাটকা শোক মনে করে অল অধিকার নষ্ট করে নিজেকে জাহান্নামের আগুনের দিকে আপনি এগিয়ে দিচ্ছেন জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে যদি মনে করেন শ্বশুরিত আর মা-বাবা না ওনার সাথে আর কি না বিয়ের পরে ওইটাই আপনার মা-বাবা এখন নিজের মা বাবার সাথে যেভাবে আচরণ করে মেয়েরা যা মনে মনে করে চলে শ্বশুর আর শাশুড়ির সাথে যদি আচরণ করতো বাংলাদেশে ছেলে আলাদা হতো না বড় করতে পারেন না এই ছোট মনের কারণে সংসার ভেঙে যাচ্ছে মাঝখান থেকে মা আর বাবার বর পড়ে আমারও জীবনের উন্নতি নষ্ট হয়ে যাচ্ছে হাতি টা পদুসি বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন হেন আপনি বলেন পৃথিবীর কোন মানুষ যদি চায় যে তার সম্মান বেড়ে যাক তার টাকা পয়সা বেড়ে যাক তার প্রভাব প্রতিপত্তি বেড়ে যাক মানুষের ভেতরে তার ভালোবাসা তা পয়দা হয়ে যাক সে যেন নিজের মা বাবা আর নিজের রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে শুধুমাত্র এই এলাকায় বাস করার মনে হয় ঠিক হচ্ছে না সব আল্লাহর বসে আলহামদুলিল্লাহ এলাকার মেয়েরা ভালো আলহামদুলিল্লাহ সম্মানিতা বলেন আমি ক্ষমা চাচ্ছি আপনাদের আসলে বুঝতে না অনব্যাখ্যাগুলো বাদ দিচ্ছে কেন আল্লাহ নিষেধ করেছিলেন মা বাবার সাথে খারাপ আচরণ করதே আর এই কারণে গনা তাদেরকে জান্নাতে দিচ্ছে এর ব্যাখ্যা ছিল আফফিদ লাহুম্মা জানা আযুন লিমিনার রাহমা আকুর রাব্বির রাহমাহুমা কামা রব্বানা নিসীরা আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা সন্তান যারা আছো তোমরা তোমাদের ডানাকে খবসন করে দিবা খবসন শব্দের শাব্দিক ডাউন করার পরে ফল করে দেওয়া আল্লাহ এখানে জানা হাজ জুল্লি লিখেছেন জানা হন মানে ডানা জিল্লুন মানে ছায়া বা বিনম্র বিনয় এই পৃথিবীর ময়দানে আমরা দেখি কোন মানুষের ডানা হয় না ডানা হয় পাখির কার বলেন না কেন পাখির ডানা ধার করে নিয়ে এসে আমাদের লাগিয়ে দিলেন কেন পৃথিবীতে বহু কিছু আমরা দেখি ডানাওয়ালা আছে যেমন হেলিকপ্টারের ডানা আছে প্লেনের ডানা নেই তাদের ডানা আল্লাহ নিলেন না পাখির টানিলেন কেন হেলিকপ্টারের ডানা ডাউন হয় কিন্তু ফল হয় না উঠতে পারবে না পাখির ভেতরে এমন এমন জিনিস আল্লাহ সেট করে এটা নরম হয় কমল হয় তুল তুলে হয় একটার পরে একটা পর যখন লেগে যায় আর ওর নিচে যখন ডাউন করার পরে ফল করে দেয় পাখির বাচ্চাগুলো ওর নিচে যে একটা কিসির মিসির আওয়াজ দেয় বাংলাতে বলা হয় অনির্বাচন সুখ আপনারা আছেন তো উদাহরণটা সেট করার মাধ্যমে পৃথিবীর মানুষেরা ও হামজা তোর মা বাবা যতদিন বেঁচে আছে শেষ বয়সে তারা যেন মনে করে আমার হামজা থাকতে অন্তত আমাদের আর চিন্তা নেই এটা কি মনে করতে পারছে না আর যাদের পরিবারে পারছে আলহামদুলিল্লাহ যাদের পারছে না তাদেরকে কিন্তু আরাফে দাঁড়িয়ে থাকা লাগবে জান্নাত আল্লাহ দেবে না আর নামাও দিচ্ছে না কারণ কি নবীজি বলেন এই মানুষগুলো দুনিয়ার আর সাই করুক না কেন ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে দিন কায়েমের জন্য এরা কাজ করেছে এই জন্য আল্লাহ জাহান্নামে দিচ্ছে না সফের দশ নম্বর আয়াত এগারো নাম্বার আয়াতের দলিল আছে যারা পৃথিবীতে দিন কায়েমের জন্য চেষ্টা চালায় এ মানুষগুলোর গুলোর ছোটখাটো আল্লাহ মাফ করে দেয় এদেরকে আল্লাহ জাহান নামের আগুনে দেয় না এ যেন আমরা যারা ইসলামী আন্দোলন করে দিন কায়েমের চেষ্টা চালাই ছোটখাটো অপরাধ হলে আল্লাহ মাফ করে দেবে জাহান নামে দেবে না কিন্তু মা বাবার সাথে যেন আচরণ খারাপ না হয় জানাতো হবেন না নবীজি হাদিসের শেষে কিন্তু আর বলেন না যে কোথায় দেবে তাহলে জান্নাত যেতে পারছি পারিবারিক জীবনের কারণে জাহান আল্লাহ দিচ্ছে না ইসলামী আন্দোলন করার কারণে ওখানেই যদি দাঁড়িয়ে থাকা লাগে তা আমার মতো কপাল পোড়া কেউ আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন এই সরাই আল্লাহ তিনটা পরিচয় দিচ্ছেন একশো সাতান্ন নাম্বার তোমরা অনুসরণ করবা ওই রসূলে যাকে আমি আল্লাহ পাঠিয়েছি আমার গুলো দিয়ে রসুল তার কাজ ছিল পৃথিবীতে যে কয়টা আমরা নয়টা কাজের কথা পাই দুনিয়াতে যে রসুলুল্লাহ যে কাজগুলো করেছিলেন ইয়া মরুহ বিল মারুফি অয়ানহা হুম আনিল এই দুনিয়াতে রসুলের কাজ ছিল তিনি সৎ কাজে আদেশ করতেন অসৎ কাজে বাধা দিতেন আজ আমরা যারা উন্মত হিসাবে দাবি করছি মাস্ট বি আমাদের এই গুণগুলো এই কর্মসূচি হাতে নেওয়াই লাগবে কথা বলে না কেন এ পনেরো বছর যারা এই ইমাম হয়ে আলেম হয়ে বক্তা হয়ে খতিব হয়ে এমনকি দায়িত্বশীল হয়ে যারা বিভিন্ন ছিল এই কাজটা করে না এই যদি সত্যি সত্যি আমরা এই আয়তের প্রথম অংশটা মানতে পারতাম আমি যদি এই বসে চল্লিশ বছর একাধারে ওয়াজ করি যে ভাইরা দাড়ি রাখেন কেউ আমাকে বাধা দেবে এখানে ভাইরা পাঁচ অক্ত নামাজ পড়েন কেউ বাধা দেবে এ কথাগুলো বলতে বলতে আমি মুখে ফেনা তুলে ফেললাম আপনি মানেন মানেন না মানেন না মানেন শব্দগুলো তো আল্লাহ এইভাবে তৈরি করেননি শব্দগুলো হচ্ছে ডোইট এই এটা কর ইয়ামুরুহুম আল্লাহর আদেশ এটা কি নফল না ফরজ বলেন আল্লাহরে ফরজ আদেশটা ওই জায়গায় নিয়ে গেলে যেখান থেকে আদেশ দেওয়ার ক্ষমতা আসে আমরা এমন এমন জায়গায় দিতে একটা আমাকে মানে না ইমাম এই দেশে এখন ইমাম ইমাম না মানে নেতা বলে কে বলেছে ইমাম মানে নেতা এই দেশে এখন ইমাম মানে খেতা বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া করে পারে না এসে ইমামের ওপরে ছাল ছাড়ে এই দেশে মানুষ নেই এরকম

আর এটা তৈরি করার জন্য যে জায়গা দরকার ওই জায়গাতে অধিকাংশ ছিল জালেম এই কায়েম হয়নি আমরা যারা রসুলের উম্মত দাবি করছে আমাদের কর্মসূচি দুই নাম্বারে হবে অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য আইন পাস করার জায়গায় যাওয়া আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর মালয়েশিয়া কয়েকটা দেশে ছিলাম দেখেছিলাম ওদের দেশে ইসলাম নেই কিন্তু আইন আছে ইসলামী আইন কানুন গুলো ওখানে দেওয়া আছে ইসলামরা বিশ্বাস করে না কিন্তু ইসলাম থেকে ধার করে নিয়েছে ওই আইন থাকার কারণে অমুসলিম রাষ্ট্র কিন্তু এত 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 শান্তির নিরাপদ দেশটা ছোট এদিক ওদিক সব মিলে মনে হয় বিয়াল্লিশ থেকে তিতাল্লিশ কিলোমিটার এ নড়াকে টাঙ্গাইলের চাইতে ছোট মধুর আর এই ভুয়াপুর মিলে যতটুকু এতটুকু একটা দেশ প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা দিয়ে ওরা এমন ভাবে কন্ট্রোল করছে একটা সই পড়ে থাকলো অফিস থেকে দেখতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন এত বেশি একটা টোকরা ফেলেছিল আমার সামনে একজন এই যে চিপসের যে ঠোঙ্গা আছে না ওইটা একটা বাচ্চা ফেলেছিল সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে ওর বাবাকে ধরে নিয়ে গেছে আমার ছোট ছেলে বসে না না কেন ফেললো কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছেন পৃথিবীর কোন ধর্মে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে এত বেশি আদেশ দেওয়া নেই যত বেশি আছে জানিয়েছেন বা পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পবিত্র থাকা এটা ইমানের শুধু অঙ্গ না ইমানের অর্ধেক কত বড় গুরুত্ব দিয়েছে ওটা আমরা মানতে পারি না এই জন্য এত মশা তৈরি হয় ওরাই হাদিসটা মেনে নেওয়ার কারণে ওই দেশে দেখলাম কোনো মশা নেই মাহফিল শেষ করে আসার পরে বাড়ি আগে বললাম ভাই মশারি দেবেন না ওই কিসের মশারি দেশে যদি একটা মশা কারো বাড়ি পাওয়া যায় তার খবর আছে নিয়মটা ছিল কার ইসলামের কার এখানে আদেশ যতগুলো আছে আদেশগুলো আজ যেখান থেকে কার্যকর করা যায় ওই জায়গাগুলো আজ ইসলামের হাতে তুলে দেওয়া দরকার ও হালাল যে বিষয়গুলো আছে একটা একটা করে সব বৈধ ঘোষণা করা এদেশে হালাল কত জায়গা সবগুলো বন্ধ করে রাখা হয়েছিল আয়ু হারম আলাইহিমুল খবাইস যত অবৈধ বস্তু আছে নাপাক বস্তু আছে ওটা হারাম ঘোষণা করা রসুলের কাজ রসুল এখন নেই রসুলের নায়েবে রসুল আছে কথা বলেন এখন রসুলের উন্মতিরা আছে তাদের এই কর্মসূচি হাতে নেওয়া দরকার যত অবৈধ কাজ আছে সব আইন পাশ করে হারাম ঘোষণা দেওয়া তাহলে এদেশে হারাম সে কাজগুলো আছে সদ খাওয়া কি ঘোষ খাওয়া কি ঘোষ বন্ধ হয়ে গেছে কোর্টে যাবেন কোর্টের ইট পর্যন্ত ভোট যাবে যদিও নিয়মটা এখন পাল্টাচ্ছে এটা আরো কঠোর হওয়া দরকার খাদ্যের ভেতরে ভেসাল দিয়ে যারা মানুষদেরকে আস্তে আস্তে রোগী বানিয়ে ফেলেন আপনিও এক প্রকার হত্যাকারী এক কথা বলেন এখন এই অন্যায় কাজটা নিষেধ করার জন্য শুধুমাত্র সোনা মতো বলে ওয়াশ করে হবে না এটার জন্য আইন পাশ করে আইনটা কার্যকর করা লাগবে তাহলে আর খাদ্যে ভেজাল এই খাদ্যের ভেতরে ফরমালিন দিয়ে ঔষধ দিয়ে রং দিয়ে আমাদের শরীরকে মারাত্মক অসুখের দিকে ঠেলে দিতে পারবে না

ষড়যন্ত্র তো এখনো পর্যন্ত মাঝে মাঝে ষড়যন্ত্র সামনে মোকাবেলা করার জন্য প্রধান বিচারপতির নামে একজন অবৈধ মানুষকে দিয়ে ওরা বিভিন্ন কায়দায় ছাত্র সমাজের বিষয়কে অমলান করার জন্য চেষ্টা চালিয়েছিল আল্লাহ নস্বাদ করে দিয়েছে এই দুই দিন ধরে ভুয়া একটা বিষয়কে সামনে বারোটা জেলায় এই দেশে এখন মাটির নিচে কি পানির নিচে তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য ইসলাম দেশে যারা গণতন্ত্র চায় তারা পর্যন্ত আজ পাগল হয়ে যাচ্ছে ওদেরকে বাঁচাতে আর এরাই এই সময় এখন আন্দোলন আরম্ভ করেছে আমাদের বেতন বাড়াও তোমরা আর কাজ পাওনি মানুষ পানি হাবুডো পোখাচ্ছে যার যা আছে একটা ফকির কালকে দেখলাম একটা ভিক্ষা করে সত্তর টাকা পেয়েছে সেখান থেকে দশ টাকা ওই বন্যাত্ম মানুষদের জন্য দান করছে আর এখন আন্দোলন করে বেড়াচ্ছে এগুলো সব ওই সালে নিয়োগ পাওয়া এই ষড়যন্ত্র দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল ছাত্ররা এমন পিটানি দিয়েছে সে বাপ বলে কুল পায় না বোসাটা নামিয়ে দিয়েছে আমাদের হাজারো বোসা এখনো সামনে আছে আমাদের নবীর উম্মত দাবি করছে যারা এই বোসা আজ জাতির উপর থেকে এই দেশের উপর থেকে একটা একটা করে এই নামাতে হবে